আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। সর্বপ্রথম পরম করুণাময় অত্যন্ত দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। শুকরিয়া জ্ঞাপন করছি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব কুল কায়নাতের রহমত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাপবিত্র রওজা মুবারকে লাখো সালাম ও কদমবুসি নিবেদন করছি। সালাম ও কদমবুসি নিবেদন করছি আমাদের প্রিয় মুর্শেদ সুফি সম্রাট হজরত সৈয়দ মাহবুবে খোদা দেওয়ানবাগি রাহমাতুল্লাহ আলাইহির নুরানিময় কদম মোবারকে এবং বাংলাদেশ সহ বহির্বিশ্বের সকল অলিয়া উলিয়া পীর মাশায়েখ বুজুর্গানে দিন মহামানবগণের মহাপবিত্র রওজা মোবারকে এবং দূরে কাছে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের দেখছেন সকলের প্রতি আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ এবং আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দর্শক শ্রোতা, আপনারা জানেন প্রতিনিয়ত আমরা ইসলামের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করতে চলেছি আত্মা কলুষিত হওয়ার কারণসমূহ। মহান আল্লাহ মানুষকে অতি উত্তম সংকৃতিতে সৃষ্টি করেছেন। এ মানুষের মাঝে রয়েছে নফস তথা জীবাত্মা এবং রুহ তথা পরমাত্মা। মূলত আত্মা কলুষিত হওয়া বলতে জীবাত্মা কলুষিত হওয়া বোঝায়। মানুষের দেহে জন্ম হয় পিতার শুক্রকীট থেকে। শুরুতে আমি আলোকপাত করব পিতার মাঝে শুক্রকীট বলতে কি বোঝায়, শুক্রকীট কিভাবে তৈরি হয়। আগুন, পানি, বায়ু, মাটি এ চারটি উপাদান থেকে উৎপাদিত খাদ্য ও আহরণের মাধ্যমে পিতার মাঝে শুক্রকীটের জন্ম হয়। এ শুক্রকীট মায়ের ডিম্বাকোষের সাথে মিলিত হয়ে ধাপে ধাপে মানব দেহে গঠিত হয়। মূলত মানবদেহে আগুন, পানি, বায়ু ও মাটি এ চারটি স্থান চারটি স্থল উপাদান থেকে গঠিত। এজন্য এ চারটি উপাদানের শুক্র শক্তি মানুষের জীবাত্মায় রয়েছে। যেমন ১. আগুনের বদ খাসলত পাপের কাজে গর্ব হয়, অহংকার করা, রাগে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলা ও নিজেকে বড় বানানো চেষ্টা মধ্যে মত্ত থাকা। ২. পানির বদ খাসলত বা স্বভাব হচ্ছে কুখায়েশ ব্যস্ত থাকা ও লোকদের কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজে লিপ্ত করা, পাপ সাগরে ডুবিয়ে দেওয়া ইত্যাদি। ৩. বাতাসের বদ খাসলত বা স্বভাব হচ্ছে দুনিয়ার লোভ লালসায় উড়ে বেড়ানো, মত্ত হওয়া। ৪. মাটির বদ খাসলত বা স্বভাব হচ্ছে মুনাফিকিত্বের মত্ত থাকা, অর্থাৎ মাটি বীজ পেলেই গাছ সৃষ্টি করে দেয়। তদ্রূপ মানুষ মানব মনে মাটির বদ খাসিলত হচ্ছে যে যখন যা শুনে যা দেখতে পায় ভালো মন্দ বিচার না করেই সেটি গ্রহণ করে নেয় এবং সেটিতেই মত্ত হয়ে যায়। মূলত আগুন, পানি, বায়ু, মাটি ও এ চারটি উপাদান থেকে মানুষ তৈরি হওয়া, ফলে মানব অন্তরে ষড়রিপুর তৈরি হয়। আর রিপু প্রবাহ আত্মশুদ্ধি না হলে এই কুপ্রভাবে মানুষ পাপকর্মে লিপ্ত হয়ে আত্মাকে কলুষিত করে থাকে। ষড়রিপু মানেই হল আত্মার ছয়টি ব্যাধি রিপুর নাম ও কোন রিপুর প্রবাহে মানুষ জীবনের মানুষ কী ধরনের পাপ করে আত্মাকে কলুষিত করছে তা বিবরণ নিম্নরূপ। ১. কামরিপু।
এই রিপু সংযমিত থাকলে এই প্রবাহের মানুষ ব্যভিচার তথা জেনা কাজে লিপ্ত হয়, এর ফলে আত্মা কলুষিত হয়। 2. ক্রোধ রিপু। এই রিপু সংযমিত না থাকলে মানুষ ঝগড়া ফ্যাসাদে লিপ্ত হয়ে থাকে, আত্মাকে কলুষিত করে থাকে। লোভ রিপু। এই রিপু সংযমিত না থাকলে অন্যায়ভাবে অন্য লোকের ধন সম্পদ আত্মসাৎ করে মানুষকে আত্মার রিপু কলুষিত করে থাকে। মদ রিপু। এই রিপু সংযমিত না থাকলে মানুষ আমোদ প্রমোদ, নাচানাচি ও গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, ইবাদত করতে ভালো লাগে না, এতে আত্মা কলুষিত হয়ে থাকে। 5. মোহরিপু। এই রিপু সংযমিত হলে দুনিয়ার প্রভাব প্রতিপত্তি বিস্তারের লক্ষ্যে মোহাচ্ছন্ন হয়ে পড়ে, যার ফলে ন্যায় অন্যায়, হালাল হারাম কিছু বিভেদ না করে অন্যায়ভাবে প্রভাব ভিত্তিতে বিস্তারিতের মাধ্যমে আত্মাকে কলুষিত করে থাকে। 6. মাৎসর্য রিপু। এই রিপু সংযমিত না হলে মানুষ পরস্বীকারত্ব ভুলে ভুগে থাকে, অর্থাৎ অন্য লোকের ভালো কিছু হচ্ছে বা হয়েছে তা দৃষ্টিগোচর হলে হিংসা অন্তর জ্বলে ওঠে, এর ফলে আত্মা কলুষিত হয়। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এ ছয়টি রিপুর প্রবাহে মানুষ নানা পাপ কর্মে লিপ্ত হয়ে থাকে। এর ফলে কারো চরিত্রের বাহ্যিক প্রকাশ হয় জীবাত্মা অবস্থিত পশু আত্মার মতো, আবার কারো চরিত্রে বাহির প্রকাশ হয় হিংস্র জয়ন্ত আত্মা মতো, আবার কারো চরিত্রের বাহির প্রকাশ হয় শয়তানের আত্মার মতো। মূলত ষড়রিপুর প্রবাহে পাপকর্ম করার ফলে জীবাত্মা বাহির অবস্থিত পশুর আত্মা, হিংস্র জ্বলন্ত ও শয়তানের আত্মা, এই তিনটি আত্মার চারিত্রিক বাহির প্রকাশ দেহে ঘটে থাকে। উল্লেখিত আলোচনা থেকে প্রণীয়মান হচ্ছে যে ছয়টি রিপু প্রভাবে মানুষ পাপ কাজ করে কলুষিত করে থাকে। শুধু দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ আলোচনা করেছি আত্মা কলুষিত হওয়ার কারণসমূহ সম্পর্কে। আশা করছি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।